ওরে কালেমার ভেদ বুঝাও মোরে, কালেমার ভেদ বুঝাও মোরে, কিভাবে তা সাবুত করে। দেহের কালমা দেখব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখবো আমি চাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
কলমা দেখবো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, কলমা দেখবো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
কালাম হইতে কালেমা হইল, দরদি ভবে তাহা কেমনে আইল, কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দরদি।
কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দরদ, কোন জায়গায় তা গেল জমা হইয়া,
ওরে বাজান কালাম হইতে কালেমা হইল, ভবে তাহা কেমনে আইল, কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দরদি।
কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দয়াল রে, কোন জায়গায় তা গেল জমা হইয়া।
ওরে তাই সেখান হতে কোন বা পথে যাই গো ভক্তের কলবেতে, সেখান হতে কোন বা পথে যাই গো ভক্তের কলবেতে, কেমনে যায় তার কলব জারি হইয়া দয়াল, কেমনে যায় তার কলব জারি হইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, হাইরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া,
দেহের কলমা দেখবো আমি চাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
দরদি কালেমার কি নকশায় আছে
বাবাজান,
আমি জানতে চাই দয়ালের কাছে, জিজ্ঞাস করছি বড় আশা নিয়া আমার দরদি।
জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া আমার
কালেমার কি নকশায় আছে? সারা জীবন শুনছি বিল্ডিং করতে গেলে নাকি নকশা তৈরি করতে হয় নাকি, তাও আবার ভালো একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে। ইঞ্জিনিয়ার ভালো একটা নকশা করে দিবে, তার মাধ্যমে একটা বিল্ডিং হবে, একশো তলা, দেড়শো তলা, দুইশো তলাও হয় যদি সুন্দর নকশাটা তৈরি হয়। ওই নকশার উপরে চিন্তা ভাবনা করে কতটুক জায়গার মধ্যে ফাউন্ডেশনটা ভালো করলে এই বিল্ডিংটা টিকবে, এটাও ভালো করে ইঞ্জিনিয়ার বইলা দেয়। তাহলে দেখেন এমনই কালেমা, এই কালেমার এমনই পাওয়ার। সাধক বলছে কালেমার কি নকশায় আছে জানতে চাই দয়ালের কাছে, আমি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া আমার দরদি।
আমার দরদি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া, আমার দরদি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া,
ওরে তাই কলমার কি দরজায় আছে জানতে চাই দয়ালের কাছে, এই কলবের দরজা কয়টা বইলা দিবা বাপের বেটা, কোন জায়গায় কোন মালিক রয় দাঁড়াইয়া বাজান, কোন জায়গায় কোন মালিক রয় দাঁড়াইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া বাজান, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কালমা চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
দরদি কোন দরজায় উকি দিলে বাজানের মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া আমার দরদি।
আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া, আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া।
ওরে বাজান কোন দরজায় উকি দিলে
ও বাজান,
হায়রে মসজিদ একটা সামনে নিলে রে, কোন নামাজ হয় দরজা খুলিয়া আমার দরদি।
আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া, আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া।
ওরে শুনি একটা পাখি ইমামতি করে গুপ্ত নামাজ দেয় তাহারে, শুনি একটা পাখি ইমামতি পাইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া তারে তিন সাগরের পানি দেই খাওয়াইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া বাজান, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা
দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
বাজান। অনেক কিছুই আছে, সারা জীবন মানুষ বই পড়ে ওইগুলি পাইব না। বই পড়ে জ্ঞানী হওয়া যায়, বই পড়ে আমার শাহানা যাবার মতন ডাক্তার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, অধ্যাপক হওয়া যায়, এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, সব কিছু হওয়া যায়, কিন্তু আল্লাহওয়ালা কিন্তু হওয়া যায় না। যায় যায় না। আর আমার লেখা বিসমিল্লার মধ্যে পার্থক্যটা কি? গুরু গোসাই মানুষ আপনি, আমি এ কথা বলতাম না, কারণ যেই সামনে আমার বাবারা বইছে এরা কি শুনতে চায় এটা আমার জানা হয়ে গেছে। এই বিষয়টা আমাদেরকে একটু বলবেন। আমরা লেখি বাংলা অক্ষরে লেখি সাতশো, এটা হলো বিসমিল্লার একটা মান বলে, তাই না? এর তাৎপর্যটাকে আমাদেরকে একটু বোঝাবেন। এই যে সাতশো ছিয়াশি যে আমরা লেখি বিসমিল্লার মধ্যে, এর তাৎপর্যটা কি, বিষয়টা কি আসলে মূলত, এটা জানতে চাই। এই বিসমিল্লার যে কালামটা, এই কালেমাটা, এই কালেমাটাই বিসমিল্লাটা মূলত কি বিষয়, এটা আপনার কাছে জানতে চাই। এ সম্পর্কে আমার একটি গান, আমার দেহটাও একটি কালাম দিয়ে ভাগ করা। মুসলমানের জন্য বলেন সাত কালেমা নাকি পাঁচটি কালেমা, যেটা না পড়লে মুসলমান হইতে পারবে না। এই পাঁচটি কালেমা শুধু পাঠ করারই বিষয় নাকি দর্শন করার বিষয়? যদি দর্শন করার বিষয় হয় তাহলে এই মানব দেহের মধ্যে কোথায় এই পাঁচটি কালেমা অবস্থিত আছে, এই বিষয়গুলো আমাদেরকে একটু বোঝাবেন, জানাবেন। শুধু তাই নয়, আপনি একটু দেখাইবেনও, তাই না? গুরু তো তাকেই বলে, তাই না? গুরু পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নাই। আমার দিয়ে কিছু হইব না এটা আমি জানি, কিন্তু আপনাকে দিয়ে অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে। তাই এখান থেকে আমার একটা ছোট্ট কালাম থাকবে। নাই তো, নাই তো ভায়োলিনটা নাই।
বেহেলাটা দেন, বেহেলাটা। হ্যাঁ।